নিজেকে বিলীন করে দেন, আমিত্বকে ধ্বংস করে দেন, তাহলে আপনি আজকে আপনারা জানেন, আর না বলে পারছি না, আমার আপন চাচা, যারা পুরানা মুরব্বী আছে জিজ্ঞাসা করেন, নাম ছিল শেখ আতাউর রহমান ওরফে মৌলভী মিয়া। 500 মাইল গেল, 1 মিনিট লাগে নাই। আল্লাহ তাআলা তাকে এত ক্ষমতা দিয়েছেন, আল্লাহ তাআলা দিয়েছেন। আপনারা মুরব্বীরা তারা জানেন, আহমদ করে এক উপবাড়ি আমার সাথে কথা বলছে, ক্যান্সার হয়ে এটা পচে গিয়েছিল ওই 50-60 বছর আগে তার, সেটা ঝরঝর হয়ে গেল। ওনাকে এক টুকরো আনারস খাওয়ায় দেওয়ার পর আল্লাহ তাআলা তাকে আরোগ্য করে দিয়েছে। আমার দেখা, আমার দাদা 2 থেকে 1 ঘন্টা এখানে মসজিদে কোরআন তেলাওয়াত করত। অনেক সময় আমার দাদু অনেক বছরের সংসারের কথা বলতো, একটা কথাই উত্তর দিতেন, আল্লাহই খাওয়াবো, আল্লাহই পালবো, আল্লাহ তাকওয়া, আল্লাহর ভয় আল্লাহ থেকে হয়, আল্লাহ থেকে সবকিছু হয়, আল্লাহ ছাড়া কিছু হয় না। আজকে প্যালেস্টাইনের কথা বলে গেল, আজকে প্যালেস্টাইনের কথা বলে, আজকে আপনারা জানেন, আজকে ইউরোপ এত সভ্যতার দেশ, এত জ্ঞান বিজ্ঞানের দেশ আমেরিকা কোত্থেকে পেয়েছে? মুসলমানদের কাছ থেকে। আপনি স্পেন, কর্ডোবা, আজকে শত শত বছর আগে মুসলমান সেখানে গেছে। কর্ডোবা থেকে সেই ইসলামের যে জ্ঞান বিজ্ঞান, উমাইয়াদ বংশ থেকে আব্বাসিয়া বংশের মধ্যে যে জ্ঞানের চর্চা হয়েছিল, লক্ষ লক্ষ বই সেগুলি সেখান থেকে মুসলমানের কাছ থেকে কোরআনকে রিসার্চ করে আজকে ইউরোপিয়ানরা আজকে কথিত সভ্যতা, কথিত বিমান, কথিত সবকিছু তৈরি করছে, সবকিছু মুসলমান। ইবনে সিনা ওষুধ বিজ্ঞানে প্রায় শতাধিক বই লিখছে। আরেকদিন সুযোগ পালে আপনাদের কাছে মন খুলে যদি আল্লাহ তাআলা তৌফিক দেয় কথা বলতে পারবো। যেহেতু নিমন্ত্রিত বক্তা আমার বাড়ির আসছে, তারা মেহমান, তাদেরকে আমার সুযোগ দিতে হবে। সকলে আমাকে দোয়া রাখবেন, মৃত্যুর সময় যে আমার কলেমা নসিব হয়, আর আমি যে ইমানের হালতে থাকি, আল্লাহ তাআলা আমাকে সব সময় উঠবে দেবাই ফিটফাট আমার ভিতরে সদরঘাট, উঠবে আর ভিতরে আল্লাহ তাআলা যে মিলাইয়া দেয়, হইতে পারি দাদার মতন, হতে পারি যেন আমার আপন চাচার মতন, তার মতন যেন বন্দি করে ভিতরে যেন আন্তরিক। আল্লাহ তাআলা চাকচিক্য দেখে না, আল্লাহ তাআলা বান্দার কলবের দিকে তাকাইছে। বান্দা কতটুকু আল্লাহরে ভালোবাসে, আল্লাহ রাসূলকে ভালোবাসে, এইটা হলো বন্দিগির মাত্রা এবং মাপকাঠি। এটা বাহিরগত নয়, এটা অন্তর্গত। অন্তর্গত আল্লাহ তাআলা সকলকে সহি করে দেয়। উলামায়ে কেরামরা ওয়াজ রাখবেন, বলবেন, আপনাদের কাছে ক্ষমা চাই, আর উলামায়ের কাছে আমি ক্ষমা চাই, আমার কথার মধ্যে ভুল ত্রুটি হলে। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।